এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার এটা পার্সোনাল অ্যাকাউন্ট, অ্যাডস অ্যাকাউন্ট কিন্তু দুইটা হয়, Google ads account কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট, একটা কিন্তু ম্যানেজার অ্যাডস অ্যাকাউন্ট। ওকে, তো পার্সোনাল যে অ্যাডস অ্যাকাউন্টটা, যখন দুইটা অ্যাকাউন্ট কী কারণে তারা দিয়েছে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট কী কারণে দিয়েছে এবং কি ম্যানেজার অ্যাকাউন্ট কী কারণে দিয়েছে। তো যারা রেগুলার দৈনিক দিন পনেরোটা, বিশটা, একশোটা, তিরিশটা এইরকম যারা অ্যাড রান করে তাদের জন্য কিন্তু হচ্ছে Google manager ads account. Okay, আর যারা দৈনিক একটা কিংবা দুইটা, সপ্তাহে একটা বা মাসে তিনটা, চারটা, সাতটা এরকম অ্যাড রান করে তাদের জন্য কিন্তু পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট। ওকে, তো আপনি কিভাবে বুঝবেন? আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট কোনটা আর হচ্ছে ম্যানেজার অ্যাডস অ্যাকাউন্ট কোনটা, আপনি কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। এই যে সেম ইন্টারফেসটা কিন্তু আপনি সেখানেও দেখতে পাবেন, এই যে সেম ইন্টারফেস, একই ইন্টারফেস আপনি কিন্তু দেখতে পাবেন। হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি ভালো আছি। তো google ads বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো গত পার্টে আমরা দেখেছিলাম যে google ads কি এবং কি google ads নিয়ে যে আপনি কাজ করবেন সেটার মার্কেট প্লেসের ডিমান্ড কত বেশি এবং কি Google ads account create করতে গেলে আপনাদেরকে কি কি রিকোয়ারমেন্ট লাগবে, তো সেগুলো কিন্তু আমরা গত পর্বে দেখেছিলাম। তো আজকের পর্বে আমরা দেখব যে কিভাবে আপনি একটা professionally personal Google ads account create করবেন এবং কি সেখানে কিভাবে বিলিং মেথড অ্যাড করবেন। তো আজকের ভিডিওতে কিন্তু সব কিছু থাকতেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা গুগল ক্রোম ওপেন করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন Google ads বাংলা টিউটোরিয়াল। তো গত পর্বে আমরা এই তিনটা রিকোয়ারমেন্ট দেখেছিলাম। তো আজকে আমরা দেখব যে how to create professional how to create personal Google Ads account. Okay, then how to how to add billing method in Google personal ad account. তো আপনি কীভাবে একটি Google personal ad account create করবেন এবং কি সেখানে কিভাবে আপনি বিলিং মেথড অ্যাড করবেন, তো আজকের ভিডিওতে কিন্তু আমরা সেটা দেখব। ওকে, তো আপনি কি করবেন, আপনি একটা যে কোনো আপনার মোবাইল কিংবা আপনার কম্পিউটার হোক, আপনি ক্রোমে চলে আসবেন। হ্যাঁ, তো ক্রোমে আসার পর আপনি জাস্ট এখানে টাইপ করবেন google ads. ওকে, তো google ads লিখে যদি আপনি সার্চ করেন তো আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা কিন্তু ওয়েবসাইট চলে আসছে। তো এখানে দেখেন S T T P S slash slash ads dot Google dot com. Okay, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো অপশন রয়েছে, সাইন ইন এবং স্টার্ট now. তো আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি সাইন ইন করে নেবেন, এবং কি আপনি যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনাকে স্টার্ট now যে অপশনটা রয়েছে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি যদি আরেকটু নিচে স্ক্রল করে আসেন তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা স্টার্ট now একটা কিন্তু অপশন রয়েছে। তো স্টার্ট now এখানেও রয়েছে, এখানেও কিন্তু স্টার্ট now রয়েছে। তো আপনি এই দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশনে যদি আপনি ক্লিক করে দেন তো আপনি সেম জায়গায় যাবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তো স্টার্ট now click করে দিলে কিন্তু একটু লোডিং নেবে, জাস্ট সেকেন্ড। তো আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন enter your business name. Okay, এটা কিন্তু অপশনাল, এটা আপনি দিতে দিতেও দিলেও দিতে পারেন, আর আপনি যদি চান যে এটা আপনি দিবেন না তো না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, তো আমি জাস্ট একটা নাম দিচ্ছি, এটা কি নাম দেওয়া যায়, আমি দিলাম আশিক। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে একটা ইন্টার ওয়েব পেজ ইউআরএল, মানে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া কিংবা আপনার ওয়েবসাইটের কিন্তু ইউআরএলটা আপনি এখানে দিতে পারেন। ওকে, তো আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি C E B O sorry W W dot Facebook dot com. Okay, তো আমি জাস্ট এটা দিয়ে দিলাম। দেন এখানে একটা অপশন রয়েছে call my phone number, go to my apps download page. Okay, তো আপনি এখানে কল my phone number এটা সিলেক্ট করে দেবেন। তো এটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু অপশন আসছে। তো এখান থেকে আপনি এটা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি জাস্ট বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এ সেকেন্ড, কোথায় গেল বাংলাদেশ? হ্যাঁ, এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর আপনার একটা নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমি জাস্ট একটা নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কোনো কিছু ক্লিক করার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন স্কিপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এটা স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও এখানেও আপনাকে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, জাস্ট জাস্ট আপনি এখানে স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন চলে আসে। তো এখানে আপনি কি করবেন, একটু যদি স্ক্রল করে নিচে আসেন, এখানে দেখেন এরকম কিন্তু একটা অপশন দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানেও আপনি এটা এটা ইউটিউব ভিডিও থাকবে, এটাই থাক, সমস্যা নেই। তো এটা এখানে স্কিপ করে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন লিভ ক্যাম্পেইন ক্রিয়েশন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your account setting. হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন বিলিং কান্ট্রি, যে আপনি কোন দেশ থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন এবং কি আপনার পেমেন্ট মেথডগুলো আপনি অ্যাড করবেন কোন দেশ থেকে, সেটা কিন্তু এখানে বলতেছে। তো আমি কিন্তু বলছিলাম এর আগের ভিডিওতে, যদি আপনি একটা Google ads account create করতে যান তাহলে কিন্তু আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। উইদাউট ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া কিন্তু আপনি Google Ads অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন না। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ডটা যে রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা time zone Bangladesh, Bangladesh Bangladesh, U S currency U S dollar এটাই থাকবে। দেন এখানে আমি কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা অপশন চলে আসছে। হ্যাঁ, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে, তো একটু লোড নিক, তো আমরা একটু ওয়েট করি। তো এখন কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এখানে কিন্তু এরকম রয়েছে, এখানে রয়েছে অফার কোড। তো এটা এরকমই থাক। তো আমরা যদি একটু নিচে আসি, অ্যাকাউন্ট টাইপ এটা থাকবে। দেন এখানে দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন নেম, তো এখানে আপনি আপনার একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার নামটা আপনি দিতে পারবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে কিন্তু ডুয়েল কারেন্সি যে কার্ডের নাম্বারটা রয়েছে এবং কি সিভিসি নাম্বার এবং কি এক্সপায়ার ডেট যেটা রয়েছে সেটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। এবং কি আমরা যদি dual currency card account add না করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি এটা সেম প্রসেসে করবেন। তো এগুলো এরকমই থাকবে। তো আপনি যদি একটু নিচে আসেন তো এখানে একটা নাম দিবেন আপনার, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড ডিটেলস, তো এখানে ক্লিক করে দেবেন। তো কার্ড ডিট এখানে কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু আপনাকে কার্ড এটা দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কার্ডটা দিতে হবে কিন্তু। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি আপনার কার্ড নাম্বারটা দিবেন। এখানে আপনি সতেরো, এটা যেহেতু উল্টাপাল্টা দিলাম এটা নিচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে এখানে আপনার কার্ড নাম্বারটা দিবেন। কার্ড নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মান্থ, তারপরে এখানে রয়েছে ইয়ার্স, ওকে। তারপরে এখানে সিবিসি রয়েছে, সিবিসি বলেন বা ওটাকে আরেকটা বলে কি জানি, তো আমার সেটা স্মরণ পড়তেছে না। তো ওটা দিয়ে মানে এটা আর কি ডেট এক্সপায়ার নাম্বারটা দিবেন। আর এখানে কিন্তু এই সিবিসি তিনটা সংখ্যার কিন্তু একটা সংখ্যা থাকে, তো সেই সংখ্যাটা আপনি এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, তো দেওয়ার পর তো এখানে একটা না, এখানে ঠিক আছে, এখানে একটা নাম দিবেন। নাম দেওয়ার পর এখানে বিলিং অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে। আপনার এনআইডি কার্ডে যে এনআইডি কার্ড এনআইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো এটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে দিবেন, তারপরে আপনার সিটিটা দিয়ে দিবেন, দেন এখানে আপনার পোস্টাল কোড। অনেকেই আবার পোস্টাল কোড বোঝেন না। পোস্টাল কোড হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিছনে যে একটা চার সংখ্যার কোড রয়েছে, চার সংখ্যা কিংবা কারো কারো পাঁচ সংখ্যা হতে পারে, কারো কারো ছয় সংখ্যাও হতে পারে, ঠিক আছে। তো সেটাই হচ্ছে পোস্টাল কোড কিংবা জিপ কোড। ওকে, তো সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি সিলেক্ট করেন, এখানে আপনি কি করবেন, ম্যানুয়ালি পেমেন্ট। ওকে, তো অটোমেটিক পেমেন্ট, ম্যানুয়ালি পেমেন্ট করে দিবেন। তো ম্যানুয়ালি পেমেন্ট এটা অটোমেটিকই করে দেবেন, অটোমেটিক করে দিলেই বেটার। দেন এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ইনফরমেশন। আপনাদের কিন্তু অনেকেরই ট্যাক্স ইনফরমেশন, মানে যারা যাদের বিজনেস আছে তাদের কিন্তু ট্যাক্স ইনফরমেশন আছে, আর যাদের কিন্তু বিজনেস নাই তারা তাদের কিন্তু কোনো ট্যাক্স ইনফরমেশন নাই। ওকে, তো আপনারা এটা কেউ কোনো কিছু করবেন না, কারণ এটা কিন্তু এটা মনে করেন না যে টিন সার্টিফিকেটের ইনফরমেশন আপনি এখানে দিবেন, এরকমটা না। যারা বিজনেসম্যান, যারা বিজনেস করে তাদের কিন্তু ট্যাক্স ইনফরমেশন কিন্তু রয়েছে। এটা যদি আপনি অ্যাড করেন তাহলে এখানে এটা এটা অ্যাড করলে আপনার ফায়দাটা কি, এটা যদি আপনি অ্যাড করেন তাহলে কিন্তু গুগল গুগল কিন্তু আপনি যখন যে কোনো অ্যাড রান করবেন তখন কিন্তু গুগল তারা কিন্তু একটা কমিশন আপনার থেকে কাটবে। আপনি যদি একশো ডলার একশো ডলারের একটা অ্যাড রান করেন তাহলে গুগল আপনার কাছ থেকে একশো দশ ডলার কিংবা একশো পনেরো ডলার এরকম কিন্তু কেটে নিবে। ওকে, তো এই যে আপনি যদি এই ট্যাক্স ইনফরমেশনটা অ্যাড করেন তাহলে কিন্তু সেটা আপনার কাছ থেকে কাটবে না। ওকে, তো এটা কিন্তু অপশনাল রয়েছে, তো এটা না দিলেও কোনো সমস্যা নেই। বাট আপনি যদি দেন, আপনার যদি থাকে তাহলে গুগল আপনার কাছে যে দশ ডলার কিংবা পনেরো ডলার কমিশনটা কাটবে সেটা তখন আর কাটবে না। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে বলতেছে what personalization guidance from Google Ads account by phone or message apps. তো আমরা এটা নো দিয়ে দেবো, ঠিক আছে। দেন এখানে দেখতে পাচ্ছেন get tips, promo offer, feedback, তো এটা আমরা ইয়েস দিয়ে দেবো। তো ইয়েস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিটে যখন আপনি ক্লিক করে সাবমিটে যখন আপনি ক্লিক করে দেবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আপনি যখন আপনার বিলিং মেথড সব কিছু অ্যাড করে দেবেন, আপনার এখানে সিটি দিবেন, আপনার অ্যাড্রেস অ্যাড্রেসটা এখানে দিবেন, পোস্টাল কোড দিবেন, তারপর আপনার কার্ড নাম্বার দিবেন, তারপরে কার্ডের এক্সপায়ার ডেটটা দিবেন, তারপরে এখানে সিভিসিটা দিবেন, যেটা তিন তিন সংখ্যার একটা কোড আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাডস অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে আর বিলিং মেথড অ্যাড করলাম না, কারণ একটা কার্ড দিয়ে যদি আমি দুইটা বিলিং দুইটা অ্যাকাউন্ট খুলি তাহলে তো আমার অরিজিনাল অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে সেম প্রসেসে কাজ করবেন, আপনারা খুব সহজে কিন্তু অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। ওকে, তো আমি আমার অরিজিনাল যে অ্যাডস অ্যাকাউন্টটা রয়েছে আমি সেটার মধ্যে চলে যাচ্ছি, জাস্ট সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা আমার কিন্তু অ্যাডস অ্যাকাউন্ট। তো আমি কিন্তু অলরেডি এখানে কিন্তু অ্যাডস রান করছিলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আপনি এখানে বিলিং মেথড কিভাবে অ্যাড করবেন। তো বিলিং মেথড অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে বিলিং নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংয়ে যদি আপনি ক্লিক করে দেন, তো এখানে আপনি এখানে দেখেন payment method, no backup payment method. তো আপনি যদি, তো আমার একটা ইস্যুস এখানে দেখাচ্ছে, তো আমাকে এটা ফিক্স করতে বলতেছে। তো এখান থেকে কিন্তু আপনি এই যে এখানে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্ট মেথডটা আপনি অ্যাড করে নিতে পারবেন। হ্যাঁ, আর পেমেন্ট মেথড কিন্তু আপনি শুরুতেই কিন্তু অ্যাড করতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু এখান থেকেও সেখানে যদি না নেয় তখন কিন্তু আপনি আরেকবার এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। ওকে, তো এটা কিন্তু খুব ইজি পেমেন্ট মেথডটা অ্যাড করা। তো এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা পার্সোনাল অ্যাকাউন্ট, অ্যাডস অ্যাকাউন্ট কিন্তু দুইটা হয়, Google ads অ্যাকাউন্ট কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট, একটা কিন্তু ম্যানেজার অ্যাডস অ্যাকাউন্ট। ওকে, তো পার্সোনাল যে অ্যাডস অ্যাকাউন্টটা যখন দুইটা অ্যাকাউন্ট কী কারণে তারা দিয়েছে, একটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট কী কারণে দিয়েছে এবং কি ম্যানেজার অ্যাকাউন্ট কী কারণে দিয়েছে। তো যারা রেগুলার দৈনিক দিন পনেরোটা, বিশটা, একশোটা, তিরিশটা এইরকম যারা অ্যাড রান করে তাদের জন্য কিন্তু হচ্ছে Google manager ads account. Okay, আর যারা দৈনিক একটা কিংবা দুইটা, সপ্তাহে একটা বা মাসে তিনটা, চারটা, সাতটা এরকম অ্যাড রান করে তাদের জন্য কিন্তু পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট। ওকে, তো আপনি কিভাবে বুঝবেন? আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট কোনটা আর হচ্ছে ম্যানেজার অ্যাডস অ্যাকাউন্ট কোনটা, আপনি কিন্তু কোনোভাবেই বুঝতে পারবেন না। এই যে সেম ইন্টারফেসটা কিন্তু আপনি সেখানেও দেখতে পাবেন, এই যে সেম ইন্টারফেস, একই ইন্টারফেস আপনি কিন্তু দেখতে পাবেন। আপনি ম্যানেজার অ্যাকাউন্টেও সেম ইন্টারফেস এবং কি পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্টেও কিন্তু সেম ইন্টারফেস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নামের পাশে কিন্তু এখানে একটা পার্সোনাল নাম লিখে দিয়েছি। তো এখানে দেখেন পার্সোনাল নামে কিন্তু একটা নাম আছে। তো আমি এটা কিভাবে অ্যাড করছি তো আমি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এখানে আমি পার্সোনাল অ্যাড করছি এই কারণেই, কারণ এটা যেহেতু পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট এই কারণে কিন্তু আমি এখানে পার্সোনাল লিখে দিছি। ওকে, যাতে আমার বোঝার সুবিধা হয় যে ম্যানেজার অ্যাডস অ্যাকাউন্ট কোনটা এবং কি পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট কোনটা। তো এই নামটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে মাউসের কার্সারটা নিয়ে আসবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো একটু লোড নিচ্ছে, জাস্ট আ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেম, তো এখানে আমার নামটা রয়েছে, দেন এখানে পার্সোনাল আমি কিন্তু রেখে দিচ্ছি। এখানে ড্রপ ডাউনে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনি এইভাবে আপনার পার্সোনাল অ্যাকাউন্টটা আপনি পার্সোনাল লিখে দিবেন, এবং কি আপনি যদি বিজনেস অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু <clears throat> সেখানে আপনি বিজনেস লিখে দিবেন। ওকে, তো এইভাবে কিন্তু তাহলে আপনার বোঝা খুব সহজ হবে যে কোনটা পার্সোনাল অ্যাডস অ্যাকাউন্ট এবং কি কোনটা বিজনেস অ্যাডস অ্যাকাউন্ট। ওকে, তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা পরবর্তী পার্টে দেখব যে কীভাবে আপনি একটা প্রফেশনালি অ্যাড রান করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।